আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব মুসলিম উত্তরাধিকার আইনের কিছু বিষয় নিয়ে। আজকের ক্লাস হচ্ছে ক্লাস নাম্বার ফোর। এখানে প্রথমে দেখতে পাচ্ছি sharers, fractional allotment of amount of share. তারপর আলোচনা করব nearer in degree excludes the more remote. তারপর হচ্ছে classification of the law of inheritance. তারপর হচ্ছে right of inheritance of missing person, যাকে আরবিতে বলা হয় মাফকুদ। তারপর আলোচনা করব right of an unborn child to inheritance. তারপর আলোচনা করব ডেথ ইন কমন ক্যালামিটি। তো আমি প্রথমে আলোচনা করব sharers fractional allotment of amount of share. এখানে বলা হয়েছে the sharers are entitled to inherit a definite amount of share from the property of the propositus according to the injunctions of the Holy Quran. মানে হচ্ছে আমাদের যে কোরআন আছে, ওই কোরআনের যে শেয়ারার আছে ওদের শেয়ার শেয়ারের যে অংশগুলা, যে ফ্র্যাকশনাল অ্যালটমেন্টগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো এখানে হচ্ছে কোরআনে ছয়টা শেয়ার হচ্ছে সরাসরি উল্লেখ আছে। এই ছয়টা শেয়ার হচ্ছে টু বাই থ্রি, তারপর হচ্ছে one by two, one by three, one by four, one by six, one by eight. এই ছয়টা শেয়ার কোরআনে হচ্ছে স্পেসিফিকলি বলা হয়েছে। তো এই শেয়ারগুলো আমরা পরবর্তীতে কার কতটুকু শেয়ার পরবর্তীতে ক্লাসে আলোচনা করব। তো আপাতত আমরা এটুকু জেনে রাখি যে এই ছয়টা শেয়ার হচ্ছে কোরআনের কোরআনিক শেয়ার। এই ছয়টা শেয়ার সম্পর্কে কোরআনেই বলা হয়েছে, সূরা আন-নিসাতে মোস্টলি বলা হয়েছে। তারপর হচ্ছে nearer in degree excludes the more remote. তো এটা মানে বোঝাই হচ্ছে যারা হচ্ছে কাছের নিকটাত্মীয় তারা হচ্ছে দূরাত্মীয় যারা আছে ওদেরকে এক্সক্লুড করে দেয় বা সম্পত্তি পাওয়া থেকে তাদেরকে বঞ্চিত করে দেয়। মানে কাছের যারা আত্মীয় তারা হচ্ছে আগে পায়, যারা দূরের আত্মীয় তারা কাছের জনের অনুপস্থিতিতে তারপরে পায় আর কি। তা এখানে বলা হয়েছে nearer in degree excludes the more remote. এটা হচ্ছে it happens, এটা ঘটে only in the case of residuaries only. এটা হচ্ছে যারা রেসিডুয়ারি এয়ার্স তাদের ক্ষেত্রে এটা ঘটে। যারা রেসিডুয়ারি বলতে বোঝায় অবশিষ্টাংশ ভোগী, শেয়ারারদেরকে তাদের পোর্শন দেওয়ার পরে যেটা বাকি থাকে ওটাকে বলে রেসিডুয়ারি। তো রেসিডুয়ারির ক্ষেত্রে হচ্ছে তা যারা নিয়ারার ইন ডিগ্রি তারা হচ্ছে রিমোট যারা বা দূরাত্মীয় যারা তাদেরকে এক্সক্লুড করে দেয়। যেমন there are eighteen number of residuaries, আঠারো আঠারো জন হচ্ছে আমাদের রেসিডুয়ারিজ আছে, who inherit only when residue is left after satisfying the claims of the sharers or when there is no sharer. এখানে বলা হয়েছে যে শেয়ারাররা কখন সম্পত্তি পায়, শেয়ারাররা সরি রেসিডুয়ারি যারা তারা কখন সম্পত্তি পায়, তারা সম্পত্তি পায় only when residue is left, যখন অবশিষ্ট অংশ থেকে যায়, after satisfying the claims of the sharers, শেয়ারারদের যেই ক্লেম দাবি আছে বা শেয়াররা থাকা অবস্থায় তাদের যেই অংশ আছে ওইটা স্যাটিসফাই বা ওইটা দেওয়ার পরে যে অংশটুকু থাকে সেটা রেসিডুয়ারিদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। অথবা যদি যে প্রপোজিটাস যে আছে বা যে মৃত ব্যক্তি ডিসিজড পারসন, সে মরে যাওয়ার পরে তার যদি কোনো তার উত্তরাধিকারীদের মধ্যে যদি শেয়ারার যদি কেউ না থাকে তখন হচ্ছে রেসিডুয়ারি সম্পত্তি পায় সরাসরি। তারপর বলা আছে the residue goes to the residuaries in order of preference. এটা হচ্ছে মানে রেসিডুয়ারিদের মধ্যে যারা হচ্ছে অগ্রাধিকার আগে পাবে তারা রেসিডিউ সম্পত্তি পাবে আগে, যারা অগ্রাধিকার পরে পাবে তারা আগের জনকে দেওয়ার পরে তার পরবর্তীতে থাকলে তারা পাবে। The first exclude exclude the second, প্রথম রেসিডুয়ারি যারা আছে তারা হচ্ছে সেকেন্ড রেসিডুয়ারি যারা তাদেরকে বাদ দিয়ে দেয়। The second exclude the third, তারপরে সেকেন্ড ক্লাস তারা থার্ড থার্ড ক্লাসকে বাদ করে দেয়, অ্যান্ড সো অন, এবং এভাবেই চলতে থাকে। তারপর হচ্ছে for example father exclude the father's father, মানে গ্র্যান্ডফাদার, মানে মৃত ব্যক্তির যদি বাবা থাকে, যে মৃত ব্যক্তি তার বাবা যদি থাকে, তার বাবা থাকা অবস্থায় মৃত ব্যক্তির বাবার বাবা সম্পত্তি পাবে না বা তার দাদা সম্পত্তি পাবে না। যেমন আমরা একটু উদাহরণ দিতে পারি, মৃত ব্যক্তির বাবা জীবিত আছেন, মানে বাবার আগে হচ্ছে তার সন্তান মারা গেছে আর কি। তো সেক্ষেত্রে ওই মৃত ব্যক্তির যিনি দাদা, তখন হচ্ছে মৃত ব্যক্তির দাদা হচ্ছে সম্পত্তি পাবে না যদি মৃত ব্যক্তির বাবা থাকে, এটুকুই। তারপর হচ্ছে mother excludes the mother's mother, mother's mother এটা হচ্ছে উপরেরটার মতোই, মাদার থাকা অবস্থায় মৃত ব্যক্তির মা থাকা অবস্থায় তার যেই মাদার্স মাদার বা নানি বলা হয়, উনি সম্পত্তি পাবে না। তারপরে হচ্ছে classification of the law of inheritance. এখানে বলা হয়েছে law of inheritance is classified into Hanafi or Sunni, তারপর হচ্ছে Shia law. Hanafi or Sunni law, তারপর হচ্ছে শিয়া ল। এই দুইটা ক্যাটাগরিতেই হচ্ছে মুসলিমদের ইনহেরিটেন্স ভাগ করা যায় মুসলিম ইনহেরিটেন্সকে। কারণ আমরা জানি হচ্ছে সারা পৃথিবীতে মুসলিমরা দুই ভাগেই বিভক্ত, একটা হচ্ছে সুন্নি আর একটা হচ্ছে শিয়া। সুন্নি শিয়া এই দুই ভাগেই মূলত হচ্ছে মুসলিমদের মুসলিমরা হচ্ছে বিভক্ত। তারপর আরও বিভিন্ন ভাগ উপ উপভাগ আছে। তারপরে আমরা আলোচনা করব right of inheritance of missing person, এটাকে বলা হয় আরবিতে বলা হয় মাফকুদ। তো এখানে বলা হয়েছে মিসিং পারসন হচ্ছে যে ব্যক্তি হচ্ছে হারাই গেছে বা যে ব্যক্তির সন্ধান পাওয়া যাচ্ছে না, হঠাৎ করে সে তাকে তার খোঁজ নাই অনেকদিন ধরে। তো এক্ষেত্রে হচ্ছে হানাফি ল বলছে যে মিসিং পারসন যে তার সম্পত্তি হচ্ছে তখন কত কত সময় পর্যন্ত হচ্ছে তার সম্পত্তি ভাগ করে দেওয়া যাবে না, বা কত মানে কত সময় ধরে তার সম্পত্তি তারই থাকবে। তো এই ক্ষেত্রে হানাফি ল বলছে নব্বই বছর বা নাইনটি ইয়ার্স। সে বল হানাফি ল বলতেছে এখানে কেউ যদি হারায় যায় তার সম্পত্তি হচ্ছে সে হারানোর দিন থেকে নব্বই বছর পর্যন্ত তার পরবর্তী যে উত্তরাধিকার আছে তারা হচ্ছে অপেক্ষা করতে হবে। নব্বই বছরের মধ্যে যদি না আসে সেক্ষেত্রে পরবর্তীতে তার সম্পত্তিগুলো ভাগ করা উত্তরাধিকারদের মধ্যে ভাগ হয়ে যাবে। কিন্তু আমাদের যেই এভিডেন্স অ্যাক্ট আছে ওইটার যে সেকশন এইট আছে, সেকশন এইটে কিন্তু এখানে বলা হয়েছে যে অ্যাটলিস্ট সেভেন ইয়ার্স এবং হচ্ছে কোর্টস প্রিজাম্পশন লাগবে। তো এখানে হচ্ছে এভিডেন্স অ্যাক্টের যেখানে মূলত কথা হচ্ছে যে কেউ যদি হারায় যায় এবং তাকে যদি অ্যাটলিস্ট সেভেন ইয়ার্স পর্যন্ত খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে তার উত্তরাধিকাররা হচ্ছে কোর্টে একটা ডিক্লারেশন পাইতে পারে, ক্লেম করতে পারে বা স্যুট করতে পারে যে হচ্ছে আমাদের সাত বছর ধরে এনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো উনি হয়তো জীবিত নাই। সেক্ষেত্রে তারা এটা কোর্টের কাছে উপস্থাপন করতে পারে, ক্লেম করতে পারে তার সম্পত্তি ভাগ করে দেওয়ার জন্য সাকসেসরদের কাছে। তো এটা হচ্ছে সাত বছর, মিনিমাম সাত বছর সময় যদি কাউকে খুঁজে পাওয়া না যায়। তো এক্ষেত্রে এভিডেন্স অ্যাক্টে বলা হয়েছে যদি কেউ তার জীবিত অবস্থা, সে জীবিত আছে এটা যদি কেউ ক্লেম করে যে না ও জীবিত আছে, সেক্ষেত্রে তাকে হচ্ছে ওটা প্রমাণ করতে হবে কোর্টের কাছে যে ও জীবিত আছে।
আদারওয়াইজ সাত বছর পরে যে কেউ হচ্ছে তার উত্তরাধিকারদের মধ্যে যে কেউ কোর্টে ক্লেম করতে পারবে যে হচ্ছে না ইনি হারাই গেছে, সাত বছর হয়ে গেছে, ওনার সম্পত্তি তার এয়ারারদের কাছে বা তার যিনি উত্তরাধিকার রেখে গেছেন তাদের মধ্যে ভাগ করে দিতে হবে। কিন্তু আমাদের যে এভিডেন্স অ্যাক্ট আছে এটাতে মানে মুসলিম লকে হচ্ছে বলা যায় এক্সক্লুড করা হয়েছে। মুসলিম ল এক্ষেত্রে হানাফি যে ল ফলো করা হয় সেখানে নব্বই বছরের কথা বলা হয়েছে। তো এক্ষেত্রে আমাদের মুসলিম এবং হচ্ছে এভিডেন্স অ্যাক্ট বলা যায় মোটামুটি কন্ট্রাডিক্টরি। কিন্তু এটা কেউ যদি সেকশন এইটের অধীনে এভিডেন্স অ্যাক্টের অধীনে যদি আসে, তাকে হচ্ছে কোর্টের একটা প্রিজাম্পশন অফ ডেথ বা ডিক্লারেশন পাওয়া লাগবে। পরবর্তীতে সে ওই ডিক্লারেশন নিয়ে তার সম্পত্তি মুসলিম শরিয়া আইন অনুযায়ী ভাগ করে নিতে পারবে। এক্ষেত্রে সময় লিমিটটা সাত বছর বলা হয়েছে এভিডেন্স অ্যাক্টে, কিন্তু মুসলিম আইনে এ সম্পর্কে মানে হানাফি ল হচ্ছে নব্বই ইয়ার্স নির্ধারণ করছে। তো মূলত এই বিষয়টা হচ্ছে জাজদের হচ্ছে যে পরিস্থিতি বা সার্কামস্টেন্সেস, এই সময় তাদের তারা পরিবেশ পরিস্থিতি বা পারিপার্শ্বিক অবস্থা দেখে জাজদের উপরে এটা ডিসক্রিশনারি পাওয়ার হয়ে যায়, তারা একটা ডিসিশন দেয় তার পরিবেশ পরিস্থিতি বুঝে। তারপরে আমরা আলোচনা করব right of of an unborn child to inheritance. তো এখানে মূলত আলোচনা করব হচ্ছে কেউ এখনও জন্মগ্রহণ করে নাই, তারও কি হচ্ছে ইনহেরিটেন্সের অধিকার আছে কিনা। তো এক্ষেত্রে মুসলিম আইনে আমাদের তাকে অধিকার দেওয়া হয়েছে, তবে এখানে শর্ত হচ্ছে তাকে হচ্ছে যেই মায়ের গর্ভ গর্ভে আসতে হবে বা ওম্ব বলা হয় ইংরেজিতে, তাকে ওম্বে আসতে হবে, তার এক্সিস্টেন্স থাকতে হবে তার মায়ের পেটে। সেক্ষেত্রে ইসলামিক ল এটাকে এভাবে ই করছে যে বলা হয়েছে যে যদি কেউ যদি তার মায়ের পেটে আসে এবং তার মায়ের পেটে থাকা অবস্থায় যদি ওই স্ত্রীর যদি স্বামী মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে ওই স্বামীর সম্পত্তি হচ্ছে তখন হচ্ছে যদি তার বউয়ের ওম্বে যদি কোনো ছেলে বা কোনো মেয়ে এক্সিস্ট করে, সেক্ষেত্রে ছেলের ছেলের ইনহেরিটেন্স রাইট অ্যারাইজ করবে, বা ওই ওম্বে যে সন্তান থাকবে তার ইনহেরিটেন্সের রাইটটা অ্যারাইজ করবে। তো ধরা যাক আমরা একটা উদাহরণ দেই, কোনো ব্যক্তি মারা গেছে, তার ওয়াইফ আছে আর তার মা আছে। তো তার মা এবং ওয়াইফ এদের শেয়ার হচ্ছে, এরা মূলত <clears throat> Quranic শেয়ারার, এদের শেয়ার কোরআনেই বলা হয়েছে। যেমন আমরা বলতে পারি যদি মায়ের ক্ষেত্রে হচ্ছে দুইটা শেয়ার বলা হয়েছে, একটা হচ্ছে ওয়ান বাই এইট বা আট ভাগের এক ভাগ, আর একটা হচ্ছে ওয়ান বাই ফোর বা চার ভাগের এক ভাগ। তো মৃত ব্যক্তি যদি কোনো সন্তান সন্ততি রেখে যায়, সেক্ষেত্রে হচ্ছে তার যেই সন্তান সন্ততি থাকার কারণে তার বউয়ের বা স্ত্রীর ভাগটা হয়ে যাবে ওয়ান বাই এইট। কিন্তু তার যদি কোনো সন্তান সন্ততি না থাকে, সেক্ষেত্রে তার বউয়ের পোর্শনটা হয়ে যাবে ওয়ান বাই ফোর। ঠিক একইভাবে তার মায়ের ক্ষেত্রে মায়ের শেয়ারটাও কোরআনে বলা হয়েছে দুইটা শেয়ার পোর্শন, একটা হচ্ছে ওয়ান বাই সিক্স আর একটা হচ্ছে ওয়ান বাই থ্রি। এই দুইটা শেয়ারে হচ্ছে মা সম্পত্তি পায়। তো যদি মৃত ব্যক্তির কোনো সন্তান সন্ততি থাকে, তার মা হচ্ছে ওয়ান বাই সিক্স পাবে শেয়ারার হিসাবে। আর ওই মৃত ব্যক্তির যদি কোনো সন্তান সন্ততি না থাকে, ওই মৃত ব্যক্তির মা যদি জীবিত থাকে, সেক্ষেত্রে সে পাবে হচ্ছে ওয়ান বাই থ্রি। তো এখন যেই ছেলেটা ওম্বে আসছে বা যেই সন্তানটা তার ওম্বে আসছে, ওই ওম্বে তার এক্সিস্টেন্স থাকার কারণে তখন হচ্ছে ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, ওই ব্যক্তির স্ত্রীর ওম্বে তার সন্তান থাকা অবস্থায় যদি ওই ব্যক্তি মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে তার ইনহেরিটেন্সের ভাগটা হবে এরকম যে যদি হচ্ছে ওম্বে থাকে, সেক্ষেত্রে মায়ের পোর্শনটা হবে হচ্ছে মৃত ব্যক্তির মায়ের মায়ের পোর্শনটা হবে ওয়ান বাই সিক্স এবং তার বউয়ের পোর্শনটা হবে ওয়ান বাই এইট। কারণ কারণ হচ্ছে তার ওম্বে চাইল্ড আছে, এজন্য হচ্ছে সে মা পাবে ওয়ান বাই সিক্স আর বউ পাবে ওয়ান বাই এইট। কিন্তু যদি ওম্বে কোনো সন্তান না থাকে, সেক্ষেত্রে তারা স্বাভাবিকভাবে ওয়ান বাই বা যদি হচ্ছে কোনো সন্তানই না থাকে ওই মৃত ব্যক্তি, সেক্ষেত্রে ওয়ান বাই সিক্স পাবে, ওয়ান বাই থ্রি পাবে মা, আর হচ্ছে বউ পাবে ওয়ান বাই ফোর। তো এটা সম্পর্কে এটুকুই আলোচনা। তারপরে আমরা আলোচনা করব হচ্ছে death in common calamity. Death in common calamity বলতে হচ্ছে কোনো দুর্ঘটনায় যদি কেউ যদি কোনো ফ্যামিলি যদি দুজন ব্যক্তি বা তিনজন ব্যক্তি এক বা একাধিক ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, একাধিক ব্যক্তি যদি কোনো ক্যালামিটিতে মৃত্যুবরণ করে, কোনো ডিজাস্টার, যেমন ধরা যায় ভূমিকম্প হতে পারে, হচ্ছে অগ্নিকাণ্ড, তারপরে হতে পারে এয়ার ক্র্যাশ বা বিমান দুর্ঘটনা, বা যে কোনো বাস অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, যে কোনো কিছুতে যদি একসাথে কোনো একটা ফ্যামিলির দুজন ব্যক্তি মৃত্যুবরণ করে বা দুইয়ের অধিক ব্যক্তি মৃত্যুবরণ করে, তখন তাদের ক্ষেত্রে কী হবে, তাদের ইনহেরিটেন্সটা কীভাবে ভাগ হবে। তো এক্ষেত্রে মুসলিম ল হচ্ছে বলেছে যে যদি হচ্ছে কমন ক্যালামিটি যদি কেউ মৃত্যুবরণ করে এবং কে আগে মৃত্যুবরণ করেছে কে পরে মৃত্যুবরণ করেছে এটা যদি নির্ধারণ করা না যায়, সেক্ষেত্রে তারা তাদের যে দুজন মৃত ব্যক্তি তারা কেউই মানে তাদের সম্পত্তিতে ভাগ পাবে না, কারণ দুজনের কারোই হচ্ছে কি আগে মৃত্যুবরণ করেছে সেটা হচ্ছে বলা যাচ্ছে না। সেজন্য তাদের কে তারা যদি একজন একজনের উত্তরাধিকার হয়েও থাকে, আমরা যেমন বলতে পারি যে ধরো বাবা বাবা ছেলে একসাথে একটা অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে, তো স্বাভাবিকভাবে আমরা কি দেখি, স্বাভাবিকভাবে হচ্ছে কি একজন বাবার যদি মারা যায় সেক্ষেত্রে সন্তান তার সম্পত্তির উত্তরাধিকার হয়, বা হচ্ছে সন্তান যদি মারা যায় বাবা তার সম্পত্তির উত্তরাধিকার হয়। কিন্তু তারা যদি কমন ক্যালামিটিতে মৃত্যুবরণ করে সেক্ষেত্রে আমরা কে আগে মরছে কে পরে মরছে সেটা যদি আমরা নির্ধারণ করতে না পারি সেক্ষেত্রে সমাধান কি? সেক্ষেত্রে ইসলাম বলছে যে তাদের কে আগে মরছে কে পরে মরছে সেটা যদি আমরা নির্ধারণ করতে না পারি তাহলে তারা মিউচুয়াল, তাদের যে একজন একজন থেকে সম্পত্তি পাওয়ার যে বিষয়টা সেটা আর ঘটবে না। তাদের সম্পত্তি তাদের আলাদা আলাদা যে এয়ার্স আছে তাদের কাছে চলে যাবে। তারা দুজন দুজনের সম্পত্তিতে আর কোনো অংশই পাবে না। তাদের দুজনের যে আলাদা আলাদা এয়ার্স আছে তারাই তাদের সম্পত্তিতে ভাগ পাবে। তো এটার হচ্ছে ডেথ ইন কমন ক্যালামিটি।